সকাল ছিল, কিন্তু কুয়াশা এখনও মাঠকে শক্ত হাতে আঁকড়ে ধরে রেখেছিল। গ্রামের সব পুরুষ, মহিলা, শিশু এবং বৃদ্ধ এক বিস্তীর্ণ খোলা মাঠে একত্রিত হয়েছিল। মুখগুলো ছিল চুপ, কিন্তু চোখে ছিল এক অজানা আতঙ্কের ঝলক, যেন তারা জানত কিছু ভুল হতে চলেছে অথবা এমন কিছু ঘটতে চলেছে যা ভুলে থাকা সম্ভব নয়। মাঠের মাঝখানে একটি দুর্বল মুসলিম মেয়ে হাঁটু গেড়ে বসেছিল। তার পোশাক ছিল সাদা, কিন্তু পরিষ্কার। তার কাপড়ে জমে থাকা কুয়াশার ফোঁটাগুলো যেন অশ্রু দিয়ে মেশানো ছিল। সে কাঁপছিল, যেন পরবর্তী মুহূর্তে তার জীবন থেকে কোনো মূল্যবান কিছু কেড়ে নেওয়া হবে। তার মুখের রং হয়ে গিয়েছিল সাদা, যেন জীবন তাকে ছেড়ে চলে যাচ্ছে। তার চোখ দিয়ে অবিরাম অশ্রু পড়ছিল, কিন্তু সে চুপ ছিল, মাথা নিচু করে ভয়ে ভয়ে বসেছিল। তার পেছনে একটি মহিলা দাঁড়িয়েছিল। দীর্ঘাকৃতি, কঠোর মুখাবয়ব, চওড়া কাঁধ এবং পুলিশের কঠোর প্রশিক্ষণের প্রভাব তার মধ্যে স্পষ্ট ছিল। সেই মহিলা ছিলেন সুশীলা দেবী, একজন অবসরপ্রাপ্ত পুলিশ ইন্সপেক্টর, যিনি তার কঠোর শাসন, নির্দয় সিদ্ধান্ত এবং সাহসী মনোভাবের জন্য গ্রামে পরিচিত ছিলেন। তার হাতে একটি পুরনো কিন্তু চকচকে চাকু ছিল, যেন আজ কোনো বিশেষ উদ্দেশ্যে পরিষ্কার করা হয়েছে। ফারিহা বানো, সেই মুসলিম মেয়ে, সুশীলা দেবীর বউ ছিল। তার বিয়ে হয়েছিল সুশীলার ছেলেকে, আফনান খানকে, যিনি ছিলেন চুপচাপ স্বভাবের এবং ভয় পাওয়ার মতো ছেলে। তার মায়ের ভয় এতটাই প্রভাবশালী ছিল যে সে কখনও তার স্ত্রীর জন্য একটি শব্দও উচ্চারণ করতে পারেননি। আজকের সকাল ছিল সেই ভয়ঙ্কর শাস্তির সবচেয়ে কঠিন মুহূর্ত। গ্রামের মানুষগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। কিছু মহিলারা তাদের শাড়ি দিয়ে মুখ ঢেকে রেখেছিল, কিছু শিশু তাদের পিতাদের পেছনে লুকিয়েছিল, আর কিছু বৃদ্ধ আকাশের দিকে তাকিয়েছিল, হয়তো লজ্জায় বা হয়তো অনুতাপে। সুশীলা দেবী ফারিহার মাথায় হাত রেখে বলেছিল, যখন মাকে মিথ্যা বলা হয় তখন শাস্তি এমনই হয়। ফারিহা কাঁপতে কাঁপতে কিছু বলার চেষ্টা করেছিল, আমার কি ভুল ছিল আম্মাজি, আমি তো শুধু সত্য বলেছিলাম। কিন্তু তার কণ্ঠ ধুন্ধ, মাঠের ঝাঁঝর শব্দ এবং সেই অদ্ভুত শ্বাসরুদ্ধকর অনুভূতির মধ্যে হারিয়ে গিয়েছিল।
যখন প্রথম লকটি মাটিতে পড়ল, তখন ফারিহার চোখ থেকে এক নতুন ঢেউ বেরিয়ে এসেছিল। তারপর দ্বিতীয়টি, তৃতীয়টি এবং অবশেষে পুরো চুল, যেন তার পরিচয়, মর্যাদা এবং আত্মসম্মান একে একে মাটিতে পড়ে যাচ্ছিল। সে যে মেয়ে একসময় আয়নায় দাঁড়িয়ে তার চুলগুলো সাজাত, আজ মাটিতে ছড়িয়ে পড়া সেই চুল দেখতে পাচ্ছিল না। কেউ কিছু বলল না, না আফনান, না কোনো বৃদ্ধ, না কোনো মহিলা প্রতিবাদ করল। শুধু ফারিহার নিঃশব্দতা, সুশীলার নিষ্ঠুরতা এবং গ্রামবাসীদের অপরাধী নিস্তব্ধতা। এই মুহূর্তে ফারিহা চোখ বন্ধ করেছিল এবং অন্তরে আল্লাহকে স্মরণ করেছিল। সে কোনো দোয়া চাইল না, শুধু এতটুকুই বলেছিল, এ রাব্বুল ইজ্জাত, তুমি সাক্ষী, আমি কারও অবমাননা করিনি। আমার চুল কেটে দেওয়া হয়েছে, কিন্তু আমার বিশ্বাস কেউ নিতে পারে না। যদি এটি একটি নাটক হয়, তবে এই পৃথিবী দেখে এবং তোমার ইনসাফও। এই ঘটনার পর মাঠে একটু হাওয়া বইল। কুয়াশা ঝরে না গেলেও কিছু সময়ের জন্য মনে হচ্ছিল যেন ফারিহার মাথায় আলোর কোনো রশ্মি ফুটে উঠেছিল। তারপর মাঠে গভীর শান্তি বিরাজ করল, কিন্তু হৃদয়গুলোতে এই পৈশাচিকতার মূল্যের প্রতিধ্বনি রয়ে গিয়েছিল। এখন ফারিহা বানো বুঝতে পারছিল না কেন তার সাথে এমনটা হয়েছিল। কিছুদিন আগেও মনে হয়েছিল সে এমন একটি ঘর পেয়েছে যেখানে হয়তো ভালোবাসা কম ছিল, তবে ইনসাফ অবশ্যই ছিল। কিন্তু এখন যখন সে আয়নার সামনে দাঁড়িয়েছিল এবং তার মাথায় একটিও চুল নেই, তখন তাকে মনে হচ্ছিল যেন তার পুরো জাতি অপমানিত হয়েছে।
ফারিহার জন্য প্রতিটি দিন একটি কঠিন যুদ্ধের মতো হয়ে উঠেছিল। তার অন্ধকার সময়ের মাঝে সুশীলা দেবী তাকে নিজেকে মেনে নেওয়ার শক্তি দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তার কঠোর মনোভাব, যা একসময় গ্রামের প্রতিটি মানুষকে শাসিত করেছিল, এখন আর তাকে শান্তি দিতে পারছিল না। সুশীলা দেবী বুঝতে পারছিলেন যে তার মায়ের মতো থাকা, যে খামোখা দমন পীড়ন আর কঠোরতা দিয়ে নিজের পরিবারকে শক্তিশালী করতে চেয়েছিলেন, তা শুধু তাকে নিজেই ভয়ঙ্কর করে তোলে। একদিন সকালে সুশীলা দেবী তার ছেলে আফনানকে দেখে আবারও তার চোখে সেই এক গভীর উদ্বেগের ছাপ দেখলেন। আফনান তখন ছিল এক অসহায় ব্যক্তি, যিনি তার নিজের জীবন থেকে কোনো প্রকার আলোকিত হতে পারছিলেন না। সুশীলা দেবী জানতেন তিনি নিজের হাতেই সবকিছু বদলে ফেলেছিলেন, কিন্তু যখন সে বুঝতে পারল যে তাকে একটি বিশাল মূল্য দিতে হবে, তখন আর কোনো পথ ছিল না। আফনান যখন তার দিকে তাকাচ্ছিল, তখন সে বুঝতে পারছিল না তার মা, যাকে এত বছর ধরে নিজের হাতে নিয়ন্ত্রণ করেছে, সেই মা আজ তার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে।
অথচ সুশীলা দেবী তার ছেলে আফনানকে তার শাস্তি থেকে মুক্ত করতে চেয়েছিল, কিন্তু সে জানতে পারছিল না যে তার একমাত্র ক্ষমতা এবং মর্যাদার অবসান তার নিজের হাতেই ছিল। সে জানত সে আর ফিরতে পারবে না। তার সন্তানের জন্য সে সমস্ত ভালোবাসা দিয়ে তাকে যে সম্মান দিতে পারত, সেটি সে আগেই হারিয়ে ফেলেছিল। এখন আর কোনো সুযোগ ছিল না, শুধু নিজের দায়বদ্ধতার সমাপ্তি ছিল। ফারিহা, যার কষ্টের পরিমাণ সীমাহীন হয়ে উঠেছিল, এখন বুঝতে পারছিল যে জীবনের কঠিন সত্য তাকে আরও শক্তিশালী করেছে। প্রতিদিন তার বুকে এক টুকরো শান্তির অনুভূতি ছিল এবং সে বুঝতে পারছিল যে এই শোচনীয় অবস্থার মধ্যেও তার আত্মবিশ্বাস অক্ষত ছিল। যদিও তাকে সমাজের নজরদারির দ্বারা অবমানিত করা হয়েছিল, তবুও তার বিশ্বাসের এক অদৃশ্য শক্তি তাকে আঘাত থেকে রক্ষা করেছিল। একদিন সুশীলা দেবী জানল যে তার জীবনের সমস্ত কষ্টের পর সে নিজেই ভুল বুঝেছিল। সে বুঝতে পারছিল যে মানুষকে দমন করে বা কঠোরতা দিয়ে কখনোই শান্তি পাওয়া যায় না। মায়ের মন, যা একসময় একমাত্র কর্তৃত্বের স্থান ছিল, এখন সহানুভূতির স্থান হয়ে উঠেছিল। এই অনুভূতিটি সে কখনো কল্পনাও করেনি এবং সেই উপলব্ধি তাকে তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে এনে দাঁড় করিয়েছিল। তবে এটি ছিল তার জন্য একটি তাড়িত সংশোধন, একটি পুণ্যবান যাত্রা যা তাকে পুনরায় তার আত্মবিশ্বাস এবং পারিবারিক বন্ধন ফিরিয়ে নিতে সাহায্য করেছিল। দিনগুলো একে একে পার হতে লাগল আর ফারিহা নিজেকে নতুনভাবে পুনর্গঠিত করতে শুরু করল। সে বুঝতে পারছিল যে একমাত্র বিশ্বাস, প্রেম এবং শান্তি দিয়ে জীবনের যাত্রা সফল হতে পারে। আফনান, যাকে একসময় তার শাসনাধীন জীবনের অংশ মনে হয়েছিল, এখন একেবারে অন্যরূপ ধারণ করেছিল। ফারিহা জানত তাকে সামনে এগোতে হবে, নিজের জীবনটাকে নতুন করে নির্মাণ করতে হবে, যাতে একদিন সে নিজেই শান্তি এবং সমাধান খুঁজে পায়। তবে প্রতিটি জীবনের মর্মান্তিক অভিজ্ঞতা তার ভিতরে গভীরভাবে প্রতিফলিত হয়ে গেছে। তার নিজের সাহস, শক্তি এবং ধৈর্যের মাধ্যমে ফারিহা বুঝতে পারল যে শুধু সত্য, শান্তি এবং আত্মবিশ্বাসের পথেই জীবনের পরবর্তী অধ্যায় রচিত হতে পারে। এভাবে সময়ের সাথে সাথে ফারিহার জীবনটা শুধুমাত্র একটা নতুন শুরু ছিল না, বরং একটা সশক্ততার গল্প, যা একদিন অন্যদের জন্য প্রেরণা হয়ে উঠবে।
ফারিহা বানো যখন জীবনকে নতুন করে উপলব্ধি করতে শুরু করেছিল, তখন তার জীবন অনেকটা বদলে গিয়েছিল। মনের মধ্যে যে অন্ধকারের ছায়া ছিল, সেটি ধীরে ধীরে আলোর দিকে চলে আসছিল।
তার চুল কাটা, তার আত্মসম্মান এবং তার বিশ্বাস, এসব কিছুই তাকে দুর্বল করেনি, বরং তার ভেতরে একটি নতুন শক্তি সৃষ্টি করেছিল। একদিন সকালে যখন সে উঠেছিল, সে জানত সে যা কিছু সহ্য করেছে তা সবকিছুর মাঝে এক গভীর শিক্ষা ছিল। তার চোখে আর সেই হতাশা বা অবমাননা ছিল না। এখন তার চোখে ছিল দৃঢ়তা, বিশ্বাস এবং এক নতুন জীবন শুরু করার শক্তি। সুশীলা দেবী, যিনি কখনো তার বাচ্চাদের জন্য কঠোর ছিলেন, এখন নিজেই তার জীবনের মূল্যবান পাঠ গ্রহণ করতে শুরু করেছিলেন। সেই সময় সুশীলা বুঝতে পারছিলেন যে মা হিসেবে তার ভূমিকা, তার পরিবারের প্রতি দায়িত্ব, এসব কিছুই কঠোরতার মাধ্যমে অর্জন করা যায় না, বরং তাকে সেই পথ পরিবর্তন করতে হবে যেখানে ভালোবাসা এবং সহানুভূতি দিয়ে জীবনকে সঠিক পথে চালিত করা যায়। একদিন তিনি নিজের ভুল বুঝতে পারলেন যে একসময় তার জন্য শক্তি ছিল, তা আজ তার জন্য এক অন্ধকার হয়ে দাঁড়িয়েছে। এদিকে আফনান, যিনি কখনো তার মায়ের শাসনে চুপচাপ জীবনযাপন করতেন, আজ তার সেই জীবন থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন। তিনি জানতেন যে কঠোরতা এবং নিঃসঙ্গতা তিনি ফারিহার সঙ্গে ভাগাভাগি করেছেন তা তাকে কখনো সুখী করবে না। কিন্তু তিনি আবারও জানতেন যে তার মায়ের প্রতি প্রতিবাদ জানানো, সুশীলাকে অগ্রাহ্য করা, তাকে দূরে ঠেলে দেওয়া, এটা তার জন্য সহজ ছিল না। সেই দিনগুলো তার জন্য ছিল এক দুঃখের অধ্যায়, যেখানে তার বিশ্বাস এবং জীবন এক গভীর ক্রান্তিকালে পড়েছিল। তবে সুশীলা দেবী জানতেন এখন আর দেরি করা উচিত নয়। তাকে তার নিজের ভুল বুঝতে হবে এবং সেই পথ গ্রহণ করতে হবে যা তার আত্মবিশ্বাস এবং শান্তিকে ফিরিয়ে আনবে। তার একমাত্র উদ্দেশ্য ছিল ফারিহার কাছে ক্ষমা চাওয়া। তিনি জানতেন এখন তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হবে তার ভুলের জন্য ক্ষমা চেয়ে ফারিহার কাছে যেতে। একদিন যখন সুশীলা দেবী তার ছেলেকে আফনানকে দেখে, সে বুঝতে পারল যে তার ছেলের মধ্যে এখন এক নতুন ধরনের উপলব্ধি এসেছে। সে আসলে বুঝতে পারছিল যে সুশীলা দেবী যে সময় তার কাছে কঠোর ছিলেন, তার উদ্দেশ্য ছিল তার ছেলেকে শক্তিশালী করে তোলা। তবে এখন তার মায়ের মতো কোনো প্রতিশোধ, কোনো রাগ বা ক্রোধ আর নেই। এখন সে কেবল শান্তি এবং মনের প্রশান্তি চায়। ফারিহা, যে দিনকে দিন আরও শক্তিশালী হচ্ছিল, একদিন তার মায়ের কাছে গিয়ে বলল, আমি জানি আপনি যে কঠোর ছিলেন তা আমাকে জোরালো করে তুলেছে, তবে আপনি জানেন না যে কঠোরতা কেবল আঘাত দেয়। একসময় আমরা সবাই শান্তি চাই, আর শান্তি আসে ভালোবাসা থেকে। এই কথাগুলি শুনে সুশীলা দেবী তার চোখ বন্ধ করে এক মুহূর্তের জন্য স্থির হয়ে রইলেন। এরপর তিনি আস্তে আস্তে বললেন, তুমি ঠিক বলেছ, আমি ভুল ছিলাম। আমি তোমার মধ্যে যে শক্তি দেখতে পাচ্ছিলাম সেটি তোমার নিজস্ব নয়। তোমার ভেতরের শক্তি তোমার বিশ্বাস এবং ভালোবাসার কারণে এসেছে।
সুশীলা দেবী তখন ফারিহাকে গভীরভাবে আলিঙ্গন করলেন, যেন তিনি তার মেয়ের কাছে মনের সমস্ত দুঃখ এবং অপরাধী অনুভূতিগুলি ছেড়ে দিতে চাইছিলেন। ফারিহার চোখে তখন শান্তির আলো দেখা যাচ্ছিল, যেটি এক নতুন জীবনের সূচনা ছিল। এদিকে আফনান একদিন নির্জনে বসেছিল এবং ভাবছিল তার জীবনে সবচেয়ে বড় শিক্ষা কী ছিল। সে জানত তাকে এখনও অনেক কিছু শিখতে হবে, কিন্তু এই যাত্রার মধ্যে একটি মূল্যবান কিছু ছিল। সে জানত সে পরিবর্তন করতে পারে এবং তার মা সুশীলা দেবীও তাকে সেই পথে সহায়তা করতে প্রস্তুত। তার জীবন নতুন করে শুরু করতে তাকে শুধুমাত্র আগের সব ভুল ভুলে নতুন করে ভাবতে হবে। ফারিহা, যে কখনো তার পেছনে অন্ধকার দেখেছিল, আজ নিজের ভেতরে একটি নতুন শক্তি অনুভব করছিল। সে জানত তার জীবন আবার শুরু হতে চলেছে, কিন্তু এখন তার যাত্রা এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে শুরু হবে, যেখানে বিশ্বাস, ভালোবাসা, সহানুভূতি এবং শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সে জানত এই সবকিছু তার নিজের জীবনে ফিরিয়ে আনার মাধ্যমে সে শুধু নিজের জন্যই নয়, তার পরিবার এবং সমাজের জন্যেও পরিবর্তন নিয়ে আসবে। এইভাবে সময়ের সাথে সাথে ফারিহা এবং সুশীলা দেবী একটি নতুন জীবন শুরু করেছিল, যেখানে তাদের সম্পর্কের মধ্যে দিয়ে মানবিক মূল্যবোধ এবং বিশ্বাসের জয় হয়েছিল। তাদের জীবনে শান্তি ফিরে এসেছিল এবং তারা জানত এই শান্তি তাদের জীবনের সবচেয়ে মূল্যবান পুরস্কার।
ফারিহা বানো তখনও বুঝতে পারছিল না যে তার সাথে এমন কেন ঘটেছে। কিছুদিন আগে পর্যন্ত তার মনে হয়েছিল যে সে এমন একটি ঘর পেয়েছে যেখানে হয়তো ভালোবাসা কম ছিল, কিন্তু ন্যায় বিচার অবশ্যই ছিল। তবে এখন যখন সে আয়নার সামনে দাঁড়িয়েছিল এবং তার মাথায় একটিও চুল নেই, তাকে মনে হচ্ছিল যেন তার পুরো জাতি অপমানিত হয়ে গেছে। এই দৃশ্যের পর পুরো গ্রাম স্তব্ধ হয়ে গিয়েছিল। কেউ কিছু বলেনি, না আফনান, না কোনো বৃদ্ধ, না কোনো মহিলা প্রতিবাদ করেছে। শুধু ফারিহার নিস্তব্ধতা, সুশীলার নিষ্ঠুরতা এবং গ্রামের অপরাধী নিস্তব্ধতা। এই মুহূর্তে ফারিহা চোখ বন্ধ করেছিল এবং অন্তরে আল্লাহকে স্মরণ করেছিল। সে কোনো দোয়া চাইল না, শুধু এতটুকু বলেছিল, এ রাব্বুল ইজ্জাত, তুমি সাক্ষী, আমি কারও অবমাননা করিনি। আমার চুল কেটে দেওয়া হয়েছে, কিন্তু আমার বিশ্বাস কেউ নিতে পারে না। যদি এটি একটি নাটক হয়, তবে এই পৃথিবী দেখে এবং তোমার ইনসাফু। এই ঘটনার পর মাঠে একটু হাওয়া বইল। কুয়াশা ঝরে না গেলেও কিছু সময়ের জন্য মনে হচ্ছিল যেন ফারিহার মাথায় আলো আর কোনো রশ্মি ফুটে উঠেছিল। তারপর মাঠে গভীর শান্তি বিরাজ করল, কিন্তু হৃদয়গুলোতে এই পৈশাচিকতার মূল্যের প্রতিধ্বনি রয়ে গিয়েছিল।
তবে ফারিহা বানু যেটি অনুভব করতে পারছিল না, তা হল সুশীলা দেবীর ক্রমাগত বাড়তে থাকা উদ্বেগ। সুশীলা দেবী, যিনি একজন অভিজ্ঞ এবং ভয়ানক পুলিশ ইন্সপেক্টর ছিলেন, তার কঠোর মনোভাব কখনোই ভাঙেনি। কিন্তু আজ সে অনুভব করছিল সে কিছু হারিয়ে ফেলেছে। তার জীবনের পুরো প্রকৃতি বদলে গেছে। সে খুবই অস্বস্তিতে ছিল, কিন্তু সে জানত তার নিজের খামোখা খামোখা মনোভাব এবং রেগে গিয়ে দিকভ্রান্ত সিদ্ধান্তগুলো কোনোভাবেই তার সন্তানের ভালো করতে পারেনি। ফারিহা যখন চুপচাপ বসেছিল, সুশীলা দেবী তার পেছনে দাঁড়িয়ে তার বাহুতে অবসন্নতার অনুভব করছিল। তিনি বুঝতে পারছিলেন যে তার সন্তান আফনান, সেই ছেলে যাকে তিনি পৃথিবী জুড়ে ঘুরে দেখে প্রিয় করে তুলেছিলেন, এখন তার সঙ্গে একেবারেই কোনো সম্পর্ক রাখতে পারছে না। ফারিহা, যে কখনো তার মনোযোগের অবমূল্যায়ন করেছিল, আজ সেই মহিলাকে অনুধাবন করেছিল যে তারই কর্ম ছিল। তার সন্তান ফারিহার প্রতি অদ্ভুত ভয় এবং অত্যাচারের মধ্যে গিয়েছিল। আজ সকালে যখন সুশীলা দেবী তার সন্তান আফনানকে দেখেছিলেন, তার চোখে এমন এক গভীর দৃষ্টি ছিল যেটি একসময় তার চিরকালীন আত্মবিশ্বাস ছিল, কিন্তু এখন তার চোখে ছিল কষ্টের আচ্ছন্নতা। সেই রাতের কষ্টের কথা মনে পড়ছিল যখন সে স্বীকার করতে পেরেছিল যে তিনি অগোচরে একজন মা হয়ে তাকে অপমানিত করেছেন। তবে তার মা হওয়ার প্রভাব যে কিভাবে তার পরিবার মধুর হয়ে উঠেছিল এবং তাকে কষ্টের পথ ধরিয়ে দিয়েছিল, তাকে তার পিতার মতো এককভাবে অনুভব করতে হয়েছিল। এদিকে ফারিহা যখন কেঁদে বেড়াচ্ছিল, তখন সেই দৃশ্য স্মরণে এসেছিল যেখানে তার জীবন হাজারো ভুলের মধ্যে হারিয়ে গিয়েছিল। সে কখনো কল্পনাও করতে পারেনি যে একটি পরিবার তার আত্মবিশ্বাসের এতটা বিনাশ করবে যারা তাকে বিশ্বাস করেছিল। আফনান আজ তার পাশে না ছিল। দিনের পর দিন সেই ছেলে যার পাশে থাকার কথা ছিল, তবে সে তা কখনো বলেই ওঠেনি। ফারিহা তার চুপচাপ জীবনকে পরাজিত মনে করছিল, তবে সুশীলা দেবী যে তার মায়ের মতো হয়ে আসছিল, সেটি পুরোপুরি সম্পূর্ণ উপন্যাসের মতো পাল্টে যাচ্ছিল। যতটুকু সময় কেটে গেছে, ফারিহা এতটা খুশি হয়ে উঠেছিল যে সুশীলা দেবী তাকে স্বীকৃতি দিয়েছে। সে অন্য সকল মুহূর্তগুলো কাটিয়ে নিজেকে একটু নতুনভাবে অনুভব করছিল। এরপর তার নিজস্ব অনুভূতিতে এক অনুভব ছিল যেটি স্বীকার না করা ছিল। যখনই সে সুশীলা দেবীকে দেখত, সে শান্তির সন্ধান চেয়ে ভাবছিল এবং একদিন মনে হয়েছিল, আমি হারা না, বরং আমি জয়ী হয়েছিলাম।
চারটি দিন কেটে গেছে এবং ফারিহা বানো তার নিজস্ব অভ্যন্তরীণ যুদ্ধে জয়ী হয়ে উঠছিল। একদিকে সুশীলা দেবী, যিনি নিজেকে ভেঙে ফেলেছেন, আরেকদিকে আফনান, যিনি তার নিজের আকাশে একটি নতুন সূর্যের খোঁজ করছিলেন। যদিও তারা এখন একে অপরের সাথে শান্তিতে ছিল, তবুও তাদের জীবনে একটি গভীর অনুভূতি ছিল যে তাদের উচিত ছিল একে অপরের জন্য আরও কিছু করা। একদিন যখন ফারিহা তার ছোট ঘরটিতে একা ছিল, সে তার পুরানো ডায়েরি খুলে বসেছিল। তার চোখে এক অদ্ভুত শান্তি ছিল, যেন সে সমস্ত কষ্টের ভার হালকা অনুভব করছিল।
একসময় তার মনে পড়েছিল তার সেই ভয়ের দিনগুলো, যখন সে শাসিত হতো, যখন তার আত্মসম্মান শূন্য হয়ে গিয়েছিল। কিন্তু আজ সে অনুভব করছিল যে এই পুরানো দুঃখগুলি তার শক্তিতে পরিণত হয়েছে। সে জানত, আজ সে নিজে যা অর্জন করেছে তা অন্য কেউ করতে পারবে না, কারণ সে এটি নিজের হৃদয় থেকে উপলব্ধি করেছে। তার ডায়েরির পাতায় সে লিখতে শুরু করল, এমন কিছু ছিল যা আমি কখনো ভাবিনি। আমার বিশ্বাস, আমার আত্মমর্যাদা, এগুলো আমাকে এমন এক শক্তি দিয়েছে যা কোনো শাসন বা দমন করতে পারেনি। আমি নিজে বেঁচে থাকার, নিজেকে ভালোবাসার এবং আমার সত্যকে রক্ষা করার জন্য সংগ্রাম করেছি। এরপর সুশীলা দেবী তার ঘর থেকে বের হয়ে আসলেন। তিনি জানতেন তার পরিবার আর কখনো আগের মতো হবে না। তার ছেলে আফনান এখন নিজের জীবনের পথ খুঁজে পেয়েছে এবং তাকে এই পথ অনুসরণ করতে সমর্থন দিচ্ছে। কিন্তু সুশীলা জানতেন যে তার জীবনেও অনেক কিছু পাল্টাতে হবে। তার দীর্ঘদিনের সৃষ্ট শাসননীতি, যা তিনি নিজের সন্তানের জন্য সঠিক মনে করেছিলেন, তা এখন আর কোনোভাবে কার্যকরী ছিল না। তিনি বুঝতে পারছিলেন, সত্যিকার শক্তি হল ক্ষমা, ভালোবাসা এবং সহানুভূতি। এগুলোই একজন মানুষের প্রকৃত মূল্যবোধ। সুশীলা দেবী একদিন তার ছেলে আফনানকে ডেকে বললেন, তুমি যে পরিবর্তন চেয়েছিলে তুমি তা অর্জন করতে পেরেছ, কিন্তু তোমার মাঝে যে সত্য তা তোমার নিকটস্থ সকলকে গড়ে তুলতে সাহায্য করবে। আমি জানি আমি কখনোই তোমাকে ভালোবাসার মতো আচরণ করতে পারিনি, তবে এখন আমি এটি শিখতে চাই। আফনান যে কখনোই তার মায়ের কাছ থেকে এ ধরনের কথা আশা করেনি, তার চোখে একটু আবেগের ছাপ ফুটে উঠল। মা, সে বলল, আমরা সবাই নিজেদের সময় মতো শিখতে পারি। আমি জানি আপনি যেভাবে করেছেন তা হয়তো ভালোর জন্যই ছিল, তবে আপনি যেভাবে আমাকে বুঝেছেন তা আজ আমাদের সম্পর্ককে নতুন করে গড়েছে। এরপর সুশীলা দেবী তার চোখে জল নিয়ে বললেন, আমি তোমাদের সাথে থাকতে চাই, তোমাদের সুখ দেখতে চাই, আর আমি জানি এই পরিবর্তন আমার এবং তোমাদের সবার জন্য একটা নতুন শুরু। এদিকে ফারিহা, যিনি তার নিজের জীবন দিয়ে এই দুঃখ এবং কষ্টের প্রতিদান পেয়েছিল, এখন দেখছিল যে তার মায়ের কাছে আসা এই নতুন সম্পর্কের ভিতরে কতটা শান্তি ছিল। একসময় সে ভাবত যে কেউ তাকে সহানুভূতি দিতে পারবে না, কেউ তাকে এই অবমাননা থেকে মুক্তি দিতে পারবে না, কিন্তু আজ সে নিজেই এই শান্তির পথ দেখাচ্ছিল। ফারিহা তার মায়ের দিকে তাকিয়ে বলেছিল, আমরা সকলেই নিজেদের শিখে একে অপরকে সমর্থন করতে পারি। মা, আপনি আমাকে শক্তি দিয়েছেন এবং আমি আপনাকে বলছি, আপনার জন্য সব কিছু প্রস্তুত আছে। আপনি শুধু নিজের জীবনের শান্তি খুঁজুন, কারণ এটি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর সুশীলা দেবী তার ছেলের সঙ্গে একে অপরকে আশ্বস্ত করছিল। তার মুখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন তাকে তার নিজের কঠিন পরিস্থিতি থেকে মুক্তি মিলেছে।
আফনান জানত, তার মায়ের কাছে এসে তাকে সহানুভূতি দেওয়া এবং প্রাচীন ভুলগুলিকে সংশোধন করার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। এইভাবেই ফারিহা এবং সুশীলা দেবী একে অপরকে নতুন চোখে দেখছিল। তাদের সম্পর্কের মধ্যে যে অন্তর্নিহিত শক্তি ছিল, তা পুরোপুরি নতুন রূপে আবির্ভূত হয়েছিল। আজ তারা জানত যে সত্যিকার শক্তি, বিশ্বাস এবং ভালোবাসা মানুষকে একে অপরের কাছে নিয়ে আসে। ফারিহা বানু যখন সুশীলা দেবী এবং আফনানকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখছিল, তখন তার মনে হচ্ছিল সে নিজের জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছে। আজ এত বছর পর সে উপলব্ধি করছিল যে সব কিছুই মানুষের অভ্যন্তরীণ শক্তি, বিশ্বাস এবং সাহসের ওপর নির্ভর করে। তার জীবনে এতগুলো বছর যে অন্ধকার ছায়া ছিল, সেটি আজ আলোতে পরিণত হয়েছে। সে জানত, তার যাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল সেই চুপচাপ অবস্থার মধ্যে নিজেকে খুঁজে পাওয়া, তার আত্মমর্যাদাকে পুনরুদ্ধার করা এবং নিজের বিশ্বাসে শক্তি খুঁজে পাওয়া। এদিকে আফনান তার মায়ের কাছ থেকে নতুনভাবে শক্তি এবং অনুপ্রেরণা পাচ্ছিল। তিনি বুঝতে পারছিলেন যে কঠোরতা একসময় তার মা তাকে শিখিয়েছিলেন, তার ভেতরেই ছিল কিছু শুদ্ধতা এবং উদ্দেশ্য। তবে আজ তিনি জানতেন, সেই কঠোরতার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল সহানুভূতি এবং ভালোবাসা। তার মা সুশীলা দেবী, যে এতদিন তার শাসন এবং নিয়ন্ত্রণের জন্য পরিচিত ছিলেন, আজ তাকে তার ভুলের জন্য ক্ষমা চাইতে এসেছিলেন। এই দৃষ্টিভঙ্গি তার জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। মা আফনান একদিন সুশীলা দেবীর কাছে বসে বলেছিল, মা, আপনি যে কঠোর ছিলেন তার জন্য আমি আপনাকে কখনো দোষী মনে করিনি। আপনি যা করেছিলেন তা ছিল আমাদের জন্য, কিন্তু এখন আমরা জানি জীবনের শান্তি এবং সুখ লাভের জন্য শুধু কঠোরতা নয়, ভালোবাসা এবং সহানুভূতিও জরুরি। সুশীলা দেবী মাথা নেড়ে বলেন, তুমি ঠিক বলেছ, আমি ভুল ছিলাম, কিন্তু এখন আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তোমাদের কাছে ক্ষমা চাওয়া এবং আমাদের সম্পর্কের মধ্যে শান্তি ফিরিয়ে আনা। এদিকে ফারিহা তার মা এবং শ্বশুরের পরিবর্তন দেখতে পেয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছিল। সে জানত, আজকের এই মুহূর্ত তাদের জীবনের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন। অনেক সময় তার মনের মধ্যে প্রশ্ন উঠেছিল, কেন সে এত কষ্ট সহ্য করেছে, কেন তাকে এত অপমান সহ্য করতে হয়েছে? তবে আজ সে বুঝতে পারছিল যে এই কষ্টগুলো তার আত্মবিশ্বাস এবং শক্তিকে আরও মজবুত করে তুলেছে। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংগ্রাম তাকে আরও শক্তিশালী করে তুলেছে।
একদিন ফারিহা তার মায়ের কাছে গিয়ে বলেছিল, মা, আমি জানি আমাদের জীবনে অনেক কিছু পাল্টেছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হল আমরা একে অপরের পাশে রয়েছি। আপনি এখন আমাকে সহানুভূতি দিচ্ছেন এবং আমি জানি আপনি সত্যিই আমাকে ভালোবাসেন। সুশীলা দেবী তার মেয়ের দিকে তাকিয়ে বলেন, হ্যাঁ, আমি জানি। আমি এখন বুঝতে পারি জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল মানুষের মধ্যে সহানুভূতি, ভালোবাসা এবং বিশ্বাসের শক্তি। আমার ভুল ছিল, কিন্তু আমি এখন তোমার কাছে ক্ষমা চাইছি। এভাবে ফারিহা এবং সুশীলা দেবী একে অপরকে তাদের ভুলের জন্য ক্ষমা করেছিল এবং তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়ে উঠেছিল। তাদের এই নতুন সম্পর্কের মধ্যে যে শান্তি এবং ভালোবাসা ছিল তা সত্যি অনন্য ছিল। তাদের সম্পর্কের এই নতুন দৃষ্টিভঙ্গি তাদের জীবনকে একটি নতুন দিক দিয়েছিল, যেখানে বিশ্বাস, ভালোবাসা এবং সহানুভূতির জয় হয়েছিল। আফনান, যার জীবনে এতদিন তার মায়ের কঠোর শাসন ছিল, আজ সুশীলা দেবীকে নতুন চোখে দেখছিল। তার মা, যে এতদিন তার জন্য একজন অদম্য কর্তৃত্বের চিহ্ন ছিল, আজ তার কাছে একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এসেছিলেন। একটি দৃষ্টিভঙ্গি যেখানে শান্তি, ভালোবাসা এবং সমঝোতা সবচেয়ে বড় শক্তি ছিল। আফনান বুঝতে পারছিল তার মায়ের এই পরিবর্তন তার নিজের জীবনেও একটি নতুন আলো এনে দিয়েছে। তিনি জানতেন এটাই তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা এবং তিনি এই শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করতে চাইছিলেন। এভাবে ফারিহা, সুশীলা দেবী এবং আফনান একে অপরের পাশে দাঁড়িয়ে নতুন করে জীবন শুরু করেছিল। তাদের সম্পর্কের মধ্যে যে শান্তি এবং ভালোবাসা ছিল তা তাদের জীবনে নতুন আশা এবং শক্তি এনে দিয়েছিল। আজ তারা জানত, জীবনের প্রতিটি দুঃখ কষ্টের মধ্যেও যদি মানুষের মধ্যে ভালোবাসা এবং সহানুভূতি থাকে, তাহলে তারা সব কিছুই জয় করতে পারে।